এখানে দেখতে পারছেন খরগোশ বিভিন্ন জাতের, এখানে ঘুঘু, বিভিন্ন জাতের ঘুঘুগুলা বিক্রয় করছেন।
হ্যাঁ, রোজ আসবো।
ভাই, খরগোশগুলা কত করে বিক্রয় করছেন?
ভাই, এটা 500, আর নিচে 300, আর এটা আবার এটি 500।
নিচেরটা 300 টাকা জোড়া, 400, আর এটা 500 টাকা পিস।
500, 500।
জোড়া 500 টাকা।
জোড়া 500 টাকা। আসলে হাটের তুলনায় এত সস্তা জিনিস পাওয়া যাচ্ছে, আপনাদের শখের জিনিস এগুলা খুবই শৌখিন লোক ছাড়া পুষতে পারে না। দেখতে পারছেন বিভিন্ন জাতের খরগোশগুলো এখানে আছে। ভাই, কোথায় থেকে আসছেন?
ভাই, আমাদের বাড়ি চিতলিয়া।
বাড়ি চিতলিয়া, পাশের গ্রামে। আসলে সুন্দর দেখতে পাচ্ছেন তুলনা অনুযায়ী হাটটি, বিভিন্ন জাতের খরগোশগুলা বিক্রয় করছেন এখানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে এনে। চাচা, কোথায় থেকে আসছেন? জগন্নাথপুর থেকে তিনি এসেছেন, বিক্রয় করছেন। হ্যাঁ, কয়টা বেচলেন? ও দুইটা। কত টাকা বেচবেন?
দুটো 1000 টাকা, দুটো হলো 800 টাকা।
দুটো 800 টাকা বিক্রয় করবেন। আসলে তুলনা অনুযায়ী হাটে যে খরগোশগুলা, বিভিন্ন প্রাণী খরগোশগুলো আছে এখানে দেখতে পারছেন সব ধরনের জাতের। যারা কেনাকাটার ইচ্ছুক অবশ্যই এসে আপনারা এই মিরপুর হাটে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। সুন্দর সুন্দর প্রাণীগুলা এই হাটে সংগ্রহ করছেন বিভিন্ন জায়গায় থেকে। ভাইস্তি, জোড়া কত বেচবা? জোড়া 450। কোথায় থেকে আইছো? লক্ষ্মীপুর থেকে আইসে ভাইস্তি। দেখতে পারছেন সুন্দর একটি তুলনা অনুযায়ী হাট। যারা বাচ্চাদের শৌখিন পোষার এই জিনিসগুলা, বিভিন্ন জাতের খরগোশগুলা বিক্রয় করছেন। যারা কেনাকাটার ইচ্ছুক অবশ্যই মিরপুর হাটে এসে যাচাই করে দেখে শুনে কিনতে পারবেন। তুলনা অনুযায়ী হাটটি অসাধারণ একটি হাট। দেখতে পারছেন হাটের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন।